খুব তারা মনক্ষুণ্ণ। শেখ হাসিনা, যাকে দিয়ে তো তারা অনেক সুবিধা নিয়েছে। আপনার 7টি বিদ্যুৎ কেন্দ্র দেওয়া হয়েছে, প্রত্যেকটির সাথে আপনার ভারতের কোনো না কোনো ব্যবসায়ী জড়িত আছে। উপরে দেখিয়েছে বাংলাদেশের নাম, কিছু ব্যক্তির নাম, তারাও আবার শেখ পরিবারের আত্মীয় স্বজন, আওয়ামী লীগের ঘনিষ্ঠজন, না হলে শেখ হাসিনার ঘনিষ্ঠজন। এবং বিনা টেন্ডারে এই 7টি বিদ্যুৎ কেন্দ্র দেওয়া হয়েছে। মানে লুটপাটের কত চরম পরিণতি হতে পারে সেটা শেখ হাসিনার এই আমলে হয়েছে। তাতে তারা অনেক লাভবান হয়েছে। একটা খুব কম দামি কয়লা দিয়ে বিদ্যুৎ উৎপাদন করে আদানি, ভারতের একজন ব্যবসায়ী। তিনি হুমকি দিয়েছেন টাকা পরিশোধ না করলে তিনি বন্ধ করে দেবেন বিদ্যুৎ। তো শেখ হাসিনা যেদিন এটা করেছেন সেদিনই তো করা উচিত হয়নি। আমরা ওদের উপর নির্ভরশীল হব কেন? আমরা নিজেরা বিদ্যুৎ উৎপাদন করব, আমরা নিজেরা কয়লা নিয়ে আসব। এবং যে কয়লা দিয়ে বিদ্যুৎটা করা হয় অত্যন্ত নিম্নমানের কয়লা, এবং এটা তো হয় টাকা পরিশোধ করবে, আবার বিদ্যুৎ দেবে, আবার এটা তো একটা নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী বাংলাদেশ সরকার তারা সেটা করছে। কিন্তু যেহেতু হাসিনা নেই, তাই তাদের অনেক গোস্বা, তাদের অনেক মন খারাপ। ওরা বলে যে আমরা দুই একদিনের মধ্যেই বিদ্যুৎ বন্ধ করে দেব। তো এইসব করা হয়েছিল। আদানির সাথে কেন আমাদের বিদ্যুৎ উৎপাদন করতে হবে, তার সাথে কেন আমাদের চুক্তি করতে হবে? একটা কোম্পানি, একটা ব্যবসায়িক কোম্পানি। আরে এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তাকে আমাদের দেশের নবাবরা বা বাদশারা তারা বুঝতে পারেনি, তাকে ব্যবসা করার সুযোগ দেওয়ার কারণে আমাদের স্বাধীনতা 200 বছর হারিয়ে গেল আমাদের কাছ থেকে। তো কেন আমরা ভারতের একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের সাথে আমরা বিদ্যুতের আমরা আমদানি করব তার কাছ থেকে? আমরা নিজেরাই বিদ্যুৎ উৎপাদন যদি এত মানুষ করতে পারে বাংলাদেশের লোকরা, তো আর কেন আমরা করতে পারবো না? এটা করা হয়েছিল শুধুমাত্র ভারতের উপর নির্ভরশীল থাকার কারণে, এবং এই কারণেই আজকে শেখ হাসিনাকে তারা আশ্রয় দিচ্ছেন, প্রশ্রয় দিচ্ছেন। এবং শেখ হাসিনা যে ষড়যন্ত্রগুলো করছেন, যে চক্রান্তগুলো করছেন, সে চক্রান্ত এবং ষড়যন্ত্রকে তারা প্রোটেকশন দিচ্ছে, তারা সেই ষড়যন্ত্রগুলো করার সুযোগ দিচ্ছে। সহযোগিতা করা, কারণ আমরা রাষ্ট্র ক্ষমতায় নাই। প্রায় 2000-এর মতো ছাত্র জনতাকে হত্যা করেছে শেখ হাসিনা। সেখানে রিক্সাওয়ালা আছে, সেখানে সাধারণ মানুষ আছে, সেখানে প্রাইমারি স্কুলের ছাত্র আছে, সেখানে হাই স্কুলের ছাত্র আছে, সেখানে কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র আছে। আপনারা দেখেছেন গণতন্ত্রের জন্য কি অকুত ভয় আত্মদান আবু সাইদের, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, ইংরেজিতে অনার্সে পড়ে, কয়েকদিন পরে তার পরীক্ষা, পুলিশের গুলি চলছে, তারপরেও তাকে বলেছে তুই মাথা নিচু কর, সে মাথা নিচু করে। এইরকম ঢাকায় মুগ্ধ সহ কতজনের কথা, কার কথা? এবং এই আন্দোলন, গণতন্ত্র ফেরানোর এই আন্দোলন, দেশ রক্ষার এই আন্দোলন, এটা গ্রামে গঞ্জে প্রত্যন্ত অঞ্চলে সবার মধ্যে এমন ভাবে এটা দানা বেঁধেছে, তারা মনে করেছে এটা একটা বড় ধরনের কর্তব্য। এই কাজ করতে এটা যদি না পারি, তাহলে আমরা দেশকে বাঁচাতে পারবো না এবং একটা গুরু দায়িত্ব থেকে আমরা বঞ্চিত হব। শিশু বাচ্চারা স্কুল কলেজে পড়ে, মা যেতে দিচ্ছে না, তারপরে না মা যেতে দাও, বাবা যেতে দিচ্ছে না, কি ঘটে না ঘটে আন্দোলনে গেলে পরে, কিন্তু তারা কেউ কথা শুনেনি বাপ মা, তা বাপ মাও তাদের পাশে এসে দাঁড়িয়েছে। তাই এই আন্দোলন একদিকে যেমন বীরত্বের প্রতীক, এই আন্দোলন যেমন আত্মদানের একটি মহিমামণ্ডিত একটি ঘটনা, এই আন্দোলন যেমন সারা দেশের মানুষকে সেই আশ্বাস দিয়েছে যে না, শেখ হাসিনারা আজকে যে আসাদও পালিয়েছে সিরিয়া থেকে, আরে একই ধাঁচে বারবার গণতন্ত্রকে এই সমস্ত বাকশালের অন্ধকার গুহা থেকে যিনি আলোর পথে নিয়ে এসেছেন, সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তারা 10 বছর জেলের মধ্যে রেখে একটি ভাঙা বড় বড় ধ্বংসস্তূপের মতো একটি জেল, সেই কারাগারের মধ্যে রেখে তাকে মানসিকভাবে শারীরিকভাবে নির্যাতন করে সেখানে রাখা হয়েছে। তারপরেও তিনি বিন্দুমাত্র বিচলিত হননি, তারপরেও তিনি তার কাছে আত্মসমর্পণ করেনি। একজন ঘাতক প্রধানমন্ত্রীর কাছে তিনি আত্মসমর্পণ করেননি। 2 বছর সেই কারাগারের মধ্যে থেকে এবং সর্বশেষ তাকে বাসার মধ্যে আটকে রাখার পরও তিনি অসুখে, দুঃখে, শোকে, বেদনায় জর্জরিত হয়েছে, হাসপাতালে গেছেন বারবার, কিন্তু তারপরেও তিনি হাসিনার কাছে মাথা নত করেননি, আত্মসমর্পণ করেননি। এই হচ্ছে বেগম খালেদা জিয়া। এবং আমাদের যে চেয়ারম্যান, তার নামে প্রতি মুহূর্তে প্রায় 3-4 দিন পর পর সাজা দিয়ে যাচ্ছে, মানে সে যেন আসতে না পারে। দেখুন, নিজে যে গর্ত খুঁড়ে সেই গর্তের মধ্যে নিজেকে পড়তে হয়। আল্লাহর তরফ থেকে এটা হয়। দেশনায়ক তারেক রহমান তিনি আমাদেরকে সাথে যোগাযোগ করতেন স্কাইপের মাধ্যমে। তার বিরুদ্ধে তো এত মামলা, এত সাজা, উনি যোগাযোগ করতেন, সারা দেশের মানুষের সাথে তিনি কথা বলতেন। আর আজকে পলাতক প্রধানমন্ত্রী তিনি, আমি দেখলাম খবরের কাগজে, তিনি ভার্চুয়ালি বক্তব্য রাখবেন লন্ডনে। অথচ তারেক রহমান সাহেবকে নিয়ে কি ব্যঙ্গ বিদ্রুপ না করেছে। তা আপনি যদি বাপের বেটি হয়ে থাকেন তো আসেন বাংলাদেশে এসে আপনি বক্তব্য বিবৃতি দেন, প্রকাশ্যে দেন।
এখন পারেন না কেন? বাপের সেই ঘৃণিত বাকশাল, সেই বাকশাল মানেই হচ্ছে দেশটা শেখ মুজিবের জমিদারি এবং তার ছেলেমেয়েরা হচ্ছে জমিদার কন্যা, জমিদার। এই বাংলাদেশে যেখানকার নাগরিকদের অধিকার আছে, তাদের যে স্বাধীনভাবে বাঁচার অধিকার আছে, তাদের যে কথা বলার অধিকার আছে, সমাবেশ করার অধিকার আছে, মিছিল করার অধিকার আছে।
আমরা কিন্তু পুরো পরিপূর্ণ স্বাধীনতা পাইনি, আমরা স্বাধীনতার প্রাথমিক ধাপে এসেছি। আপনাদের মনে রাখতে হবে, পরিপূর্ণ স্বাধীনতা পেতে হলে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
অত্যন্ত কর্মঠ ব্যক্তি, তিনিও প্রত্যেকটি জায়গায়।
এই সাক্ষাৎ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত
যে কোনো জায়গায় গেলে তারা সম্মানটুকু পায়। এবং
সজীব, আমরা বিএনপি পরিবারের পুরো টিম এখানে উপস্থিত আছে। আমরা তাজা রক্ত ঢেলে দিয়ে এদেশের মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে দিয়েছেন। এদেশ
হাসনা হেনা, তাকে আসার জন্য অনুরোধ করছি। হাসনা হেনা, শহীদ আবুল ইসলাম সাদের পিতা, আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে জনাব।